দর্শক, আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এর নাম হচ্ছে Nebanol powder। এতে রয়েছে নিওমাইসিন সালফেট এবং বেকট্রাসিন জিঙ্ক। আর এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটা শুধুমাত্র শরীরের বাহিরের অংশে ব্যবহার করা হয়, অর্থাৎ এক্সটার্নাল ইউজ করা হয়। কোন কোন কারণে এই Nebanol পাউডারটা ইউজ করতে পারবেন? যদি কারো শরীরের কোনো অংশে ঘা হয় এবং সেই ঘা শুকাচ্ছে না, সেক্ষেত্রে এই Nebanol পাউডারটা দিনে 3 বার ব্যবহার করবেন। তাছাড়া শরীরের কোনো অংশ কেটে গেছে, শুকায় না, সেক্ষেত্রেও এই Nebanol পাউডারটা দিনে 3 বার। বাচ্চাদের সুন্নতে খাতনার ক্ষেত্রেও এই Nebanol পাউডারটা ইউজ করা হয়ে থাকে। এর প্রাইস রেট খুব কম, এলাকা ভেদে বিভিন্ন রেটে বিক্রি হয়। এর এমআরপি হচ্ছে 25 টাকা। ধন্যবাদ।